আশাবাদী যে কমলাক্ষ বাবু যদি আরও কিছু ডেভেলপ দিন আর চেক যদি মাসে মাসে 70-80টা দিন, আমরা অত্যন্ত খুশি। কিন্তু এই চেক যেটা দেওয়া হয়েছে, আমি সার্কেল অফিসার বিশাল দে, সার্কেল অফিসার হিয়ারিংর লাগি বর্তমানে ডিউটি শিলচর, তাইন ম্যাক্সিমাম হিয়ারিং 25 তারিখ পর্যন্ত হিয়ারিং তাইন থাকবা, তাইন টাইম বিশেষ করে দিতে পারছেন না। তাইন আওয়ার পরে এবং এখানে সার্কেল অফিসে যেটা চেক দেওয়া হয়েছে, আমরা ওটা খালি জানতাম চাই যে এই সার্কেল অফিসে যেটা চেকটা বাটা হয়েছে, কমসে কম সার্কেল অফিসে রেকর্ড থাকা দরকার।
কাটিগড়ায় এসে দুরারোগ্য রোগীদের মধ্যে চেক বিতরণ করার জন্য উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে সাধুবাদ জানালেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। শুধু সাধুবাদ নয়, বরং কাটিগড়ার অন্যান্য সমস্যার সমাধানেও কমলাক্ষ বাবুকে এগিয়ে আসার আহ্বান জানালেন বিধায়ক খলিল মজুমদার। আজ কাটিগড়া সার্কেল অফিসে 16 জন দুরারোগ্য রোগীদের মধ্যে চেক বিতরণ করেন বিধায়ক খলিল মজুমদার। এ নিয়ে পক্ষকালের মধ্যে কাটিগড়া দুবার দুরারোগ্য রোগীদের মধ্যে সরকারি 10,000 টাকা চেক বিতরণ করা হলো। এর আগে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়া সার্কেল অফিসে এসে 78 জন রোগীদের মধ্যে চেক বিতরণ করে যান। গেরুয়া তরিতে পা বাড়িয়ে রাখা কমলাক্ষ বাবুর এই অনধিকার প্রবেশকে খোদ একাংশ স্থানীয় বিজেপি নেতারাও ভালো চোখে দেখছেন না। এরই মধ্যে স্থানীয় কংগ্রেসি বিধায়ক খলিল বাবু কমলাক্ষদের চেক বিতরণকে সাধুবাদ জানিয়েছেন। যদিও কমলাক্ষের বিতরণ করা চেকগুলো কাটিগড়া নয় বলেও মন্তব্য করেন বিধায়ক খলিল। পক্ষকালের মধ্যে চেক বিতরণের প্রতিযোগিতায় নেমে শক্তি প্রদর্শন করতে গিয়ে খলিল বাবু বিষয়টি আবার উস্কে দিয়েছেন। বিধায়ক খলিল মজুমদারের মন্তব্যে তাৎপর্যবহ বলে মনে করছেন সচেতন নাগরিকরা।
দেখেন, প্রথমে আজকে চেক আমরা দিছি, কিন্তু এর আগেও আমরা দেখছি একজনে ইয়া নর্থর এমএলএ কেন চেক দিছে। আমরা সমষ্টির লাগি অসহায় মানুষ, যারা অসুস্থ মানুষ আছেন, আমরা রিলিফ ফান্ড থাকি, গভর্নমেন্ট একটা রিলিফ ফান্ড থাকি চেক দেয়, ক্যান্সার বেমারি, বড় বড় বিভিন্ন ধরনের বড় বেমার যারা আছে, আমরা ম্যাক্সিমাম বেশি দেওয়া ক্যান্সার দেওয়া, এক দুইটা চেক অন্য আদার্স মানুষের রিকোয়েস্ট করে কিডনির বেশি সমস্যা যারা বড় অপারেশন হইলে আমরা এক দুইটা পাঠাই। ওটা যদি কনসিডারেবল সিএম রিলিফ ফান্ড থেকে করা হইতে ওটা চেক দেওয়া। প্রত্যেক মাসও এক মাস, কোনো সময় এক মাসে, কোনো সময় 2 মাসে কিছু চেক আয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই রিলিফ ফান্ড থেকে ক্যান্সার বেমারির অসুস্থ মানুষের চেক দেওয়ার কারণে আমরা ধন্যবাদও জানাই, কারণ এই ধরনের সুযোগ সুবিধা মানুষে পাওয়ার লাগে অসহায় মানুষ বহুত দুঃখ কষ্ট থাকে। আর গতদিনও আমরা দেখছি কেন উত্তর করিমগঞ্জের বর্তমান কোন নর্থ আর কি, নর্থর বিধায়ক এই কেন বিভিন্ন ধরনের চেক আমরা দিচ্ছি। কিছু আমরা জানতে পারছি এই চেকটা, বিশেষ চেকটা হইল কি নর্থর চেক, এবং আমরা নতুন যে রাজাটিলা এরিয়ার কিছু চেক কামাইছে, তাই 70টা না কতটা চেকর কথা উল্লেখ করছেন কেন, যে চেকটা উল্লেখ করছেন, ঠিক আছে, ভালো জিনিস। কিন্তু আমরা তাহলে ধন্যবাদ দিই যে আমরা সমষ্টির, বিশেষ করে যে আমরা বিরোধী এমএলএ হিসাবে আমরা, কারণ এই ধরনের রিলিফ ফান্ডও যেটা চেক দেওয়া হয়, আমরা জানি বিরোধী এমএলএ যদি 20টা দেওয়া হয়, তে 50 থেকে 60টা দেওয়া হয়, রানিং যে সরকারি, যে সরকারের যে লগে যারা এমএলএ আছে তারা দেওয়া হয়। আমরা এটাও ধন্যবাদ জানাই যে আমরা বর্তমানে বিরোধী দল হিসাবে আমরা বেশি চেক দেওয়া সম্ভব হয় না, কিন্তু এখানে দেখা গেছে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ বাবু এখানে আইয়া আমরা অনেক কিছু চেক দিছইন মানুষরে, কিন্তু আমরা ওটাও জানতে চাই, আজকে মিডিয়া ভাই এখন সামনে আছইন, যে এই চেকটা ঠিক কাটিগড়ার মানুষরে দেওয়া হইল নি, না এখানে খালি কাটিগড়া সার্কেল অফিসটা আইয়া ইউটিলাইজ করা হইল। যদি কাটিগড়া সার্কেল অফিসে দেওয়া হয়, আমরা ধন্যবাদ দিয়ার, যদি কাটিগড়ার মানুষরে দেওয়া হয়। আর বিশেষ করে নর্থ করিমগঞ্জের চেক যদি এখানে আইয়া দেওয়া, কারণ এখানে সার্কেল অফিস আছে, ডিসি অফিস আছে, দেওয়ার অনেক জায়গা আছে। কিন্তু এই ইস্যুটা পুরা আমরা সমষ্টির বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলের মধ্যে আমরা জানতে পারছি। আমরা ওটা অনুরোধ করি আর যে বিশেষ করে তাইন যেটা দিতরা ধন্যবাদ তানে দিয়ার, কিন্তু আরও আমরা বিভিন্ন ডেভেলপের কারণে আমরা বিরোধী এমএলএ হিসাবে সব ধরনের ডেভেলপ করা সম্ভব হয় না। যাই হোক, আমরা ধন্যবাদ এবং আমরা যারা কংগ্রেসি সংগঠনের মানুষ আছেন তারাও বারবার কইন, তাইন তো বিজেপিত গেছেন না, বিজেপিত সাপোর্ট করছেন, কিন্তু বিজেপিত আবার এখন পর্যন্ত জয়েনিং করছেন না। সেই কারণে যদি কংগ্রেসি এমএলএ হিসাবে আমরা যদি বিরোধী এমএলএ কাটিগড়াত আইয়া যদি আমরা সাহায্য করেন কংগ্রেসি এমএলএ হিসাবে, তা আমরা সংগঠনের মানুষ আমরা লগে ফোনে আলাপ করছেন যে আমরা তানে ধন্যবাদ দেওয়া, সাধুবাদ দেওয়া একান্ত জরুরি। কারণ আমরা তো পাইয়ার ডেভেলপটার কিছু অংশ পাইয়ার এক্সট্রা হিসাবে। সেই কারণে যদি আমরা কোনো এক মানুষের যদি আমরা কাটিগড়াত 1 টাকা থেকে ওই 1 টাকাও দেওয়ার, 1 কোটি টাকা দেওয়ার ডেভেলপটা সাহায্য করে এবং মানুষের সাহায্য করে, সেই মানুষ যেও মানুষ হোক, আমরা সবরে ধন্যবাদ জানাইব। সম্ভব নয়। সেই কারণে বর্তমানে আমরা অনেক অনেক বিভিন্ন ধরনের ডেভেলপের আশা আছে। আমরা আশাবাদী যে কমলাক্ষ বাবু যদি আরও কিছু ডেভেলপ দিন আর চেক যদি মাসে মাসে 70-80টা দিন, আমরা অত্যন্ত খুশি। কিন্তু এই চেক যেটা দেওয়া হয়েছে, আমি সার্কেল বিশাল দে সার্কেল অফিসার হিয়ারিংয়ের লাগি বর্তমানে ডিউটি শিলচর, তাইন ম্যাক্সিমাম হিয়ারিং 25 তারিখ পর্যন্ত হিয়ারিং তাইন থাকবা, তাইন টাইম বিশেষ করে দিতে পারছেন না। তাইন আবার পরে এবং এখানে সার্কেল অফিসে যেটা চেক দেওয়া হয়েছে, আমরা ওটা খালি জানতাম চাই যে এই সার্কেল অফিসে যেটা চেকটা বাটা হয়েছে, কমসে কম সার্কেল অফিসে রেকর্ড থাকা দরকার। আজকে আমি যে চেকটা দিছি, পুরা রেকর্ড আছে যে কারে কারে দেওয়া হয়েছে, কোন মানুষে দেওয়া হয়েছে, ওখান থেকে রিসিভ করি নের। আর এখানে যখন সার্কেল অফিস এটা বিশেষ করে এখানে ফটো থেকে লইয়া সার্কেল অফিস সিস্টেমে বাটিয়া দেওয়া হয়েছে, তো এখানে রেকর্ড জানা দরকার যে এই যে চেকটা দেওয়া হয়েছে।
আপনার জানা মতে এটা তো কোনো রেকর্ড নাই নি এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি রেকর্ড দেখি, তার কাছে কিচ্ছু নাই। যদি রেকর্ড আমি সার্কেল অফিসারে কইমু যে এখানে যদি চেক বাটা হয়, তো এই চেকটা কোনো, বিশেষ করে আমরা যদি অসুস্থ মানুষে না পাইয়া কোনো ক্যাডার বাজি যায় কি, এটা তো আমরা জানতে লাগবো। সেই কারণে আমরা অনুরোধ থাকবো যে এই চেকটা কোন এরিয়ার মানুষ হতো, কোন কোন পাইছে, একটা লিস্ট পাইতে লাগে। আমিও যেটা আজকে দিছি, যদি যে কোনো মানুষের লিস্ট নিতে পারে, কোনো অসুবিধা নাই, কারে দেওয়া হয়েছে কারে না। এখন যেটা সার্কেল অফিসে আজকে গতদিন যেটা বাটা হয়েছে, আমরা ওটা লিস্ট দেখার লাগে আমরা অনুরোধ রাখবো, সরকারের জানাইব এবং সার্কেল অফিসে আমি জানাই রাখবো যে আমার ওটা লিস্ট দেওয়া, কারণ যে এই সার্কেল অফিসে যদি ক্যান্সার চেক বাটা হয়, রিলিফ ফান্ডের চেক বাটা হয়, কমসে কম একটা রেকর্ড থাকা দরকার আছে। আর যদি এটা নর্থর থাকে, তো এখানে তো বাটার কথা নাই। নর্থ থাকলে নর্থ বহুত সার্কেল অফিস আছে, ডিসি অফিস, এখানেও বাটাও। আর এখানেও বাটলে রেকর্ড আমরা জানতাম যে ঠিক যদি কাটিগড়া মানুষের দেওয়া, আমরা অশেষ অশেষ ধন্যবাদও জানাই কমলাক্ষ বাবুরে, সাধুবাদও জানাই। আর আমরা সংগঠনেও সাধুবাদ জানাইছে, আমার ফোনে জানাইছে, আর আমি প্র্যাকটিক্যালি ইয়া সার্কেল অফিসের সামনে আজকে মিডিয়ার থ্রুতেও তাহলে ধন্যবাদ জানাই।